হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি নিয়ে যাবো আপনাদের সেই ছোটবেলার স্মৃতিতে। কারণ স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি বন্ধুরা, আমরা আগে ছোটতে যে কাগজে আমরা নৌকা তৈরি করতাম সেটিকে এবার বাস্তবে পানিতে নামানোর সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটু মানুষের সাইজে একটি নৌকা তৈরি করে সেটাকে পানিতে নামায় দেখানো হলো এবং তারপরে বন্ধুরা আসল নৌকাটি বানার কাজ শুরু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন কংক্রিট দিয়ে তারা একটু শেপ তৈরি করেছে, ওই শেপের মধ্যে কিন্তু আসলে সেই কংক্রিট ঢেলে কিন্তু তারা নৌকার আকার দিয়ে দিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রং চং করে কিন্তু পুরো ওই কাগজের নৌকা মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকে মাছ ধরতেছে, ভিতরে পানি ঢুকে গেছে মনে হয় অলরেডি। তো এরকম সিমেন্ট দিয়ে আরো একটি বোট তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুইজন দুইজন করে চড়েছে এবং সেটি চালায় দেখানো হচ্ছে। তো বন্ধুরা আরেকটি অসাধারণ ভিডিওতে আপনাদের welcome. তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইদানিং কিন্তু বৃষ্টিকাল শুরু হয়ে গেছে, বর্ষাকাল। তো এই বর্ষাকালে কিন্তু ছাতি একটু বাতাস হলে উল্টে যায়। তো বৈজ্ঞানিকরা একটি ছাতি আবিষ্কার করেছে বন্ধুরা, এখান থেকে একটি লাইট এবং হাওয়ার মধ্যে কিছু বের হচ্ছে এবং বৃষ্টির পানি কিন্তু গায়ে পড়তেছে না। এটি একটি নতুন আবিষ্কার, নতুন আপডেট টেকনোলজি, যেটা আমাদের সবার জানা দরকার। তো এটি কিভাবে কাজ করে এটাই দেখানো হবে, এই ছাতাটি কিভাবে কাজ করছে। তো এই অদৃশ্য ছাতাটি আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাকে তো অনেক সুন্দর লাগলো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটি মাথার উপর রাখার পর একটি হাওয়ার মতো স্প্রে করতেছে, কিন্তু একটা ফোঁটাও সেই ব্যক্তির গায়ে পড়তেছে না পানি। অসাধারণ একটি ভিডিও ছিল বন্ধুরা। তো বন্ধুরা এই ছাতা নিয়ে আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল, আসলে এটা কি দিয়ে তৈরি হয়েছে এবং এটির ফলে কি আসলে পানিতে কি বৃষ্টি থেকে বের হওয়া যাবে বাসা থেকে? তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা দিন যত যাচ্ছে নতুন নতুন টেকনোলজি, নতুন কিছু আবিষ্কারের ফলে কিন্তু আমাদের জীবনযাত্রার মান আরো উন্নত হচ্ছে বন্ধুরা। তো হ্যালো ফ্রেন্ডস, আর একটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বুলডোজাররা কি করতেছে বলুন তো, একটু গেস করুন। তো আসলে এই বুলডোজারগুলো বন্ধুরা মাটি থেকে বড় বড় পাথর, ছোট পাথর সব কালেক্ট করে সেগুলা মসৃণভাবে ক্লিন করে এক জায়গায় নিয়ে যাচ্ছে, ওখান থেকে কিন্তু আসলে লোড হচ্ছে। আসলে এই যন্ত্রের ফলে কিন্তু আরো অনেকগুলো ওয়ার্কারের কাজ কিন্তু একসঙ্গেই করা যাচ্ছে অনেক সহজভাবে। দেখতে পাচ্ছেন এই সারিবদ্ধভাবে যে পাথরগুলো আছে একটি মেশিন সহজেই উঠায় নিয়ে সেটা কিন্তু প্রক্রিয়া দেখতে পাচ্ছেন। একটি শ্রমিকের দ্বারা করাতে গেলে এটি কিন্তু অনেক দিনের প্রয়োজন পড়ে। এই বুলডোজারগুলো হওয়ার কারণে কিন্তু অনেক সহজে মাটি থেকে এই পাথরগুলো তুলে যাচ্ছে এবং অনেক সহজভাবেই। তো বন্ধুরা এই বুলডোজারের ফলে বড় বড় বিল্ডিং এর কাজগুলো কিন্তু অনেক সহজেই করায় আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এই বুলডোজারগুলোর কাজ একটু ব্যতিক্রম, তারা কিন্তু মাটি থেকে বড় বড় পাথর বের করতেছে বন্ধুরা। ভিডিওগুলো কন্টিনিউ দেখুন, আমাদের চ্যানেলে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আছে, অবশ্যই আপনাদের জন্য আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করতেছি। MH show চ্যানেলের সঙ্গে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।